আমাদের নয় নং উদাহরণের ভিতরে বলা আছে tan A by sec A plus one minus sec A minus one by হচ্ছে tan A is equal zero। এটা আমাদের মিলাইতে হবে। এটা মেলানোর জন্য আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইডের যে অংশটুকু আছে এই অংশটুকুই আমরা লিখি, পরবর্তী অংশ এখান থেকে আমরা শুরু করি। তাহলে tan A নিচে হচ্ছে sec A plus হচ্ছে ওয়ান, এই সম্পূর্ণ অংশটা থেকে আমরা লসাগু নেব। তাহলে এটার সাথে লসাগু নিলে এটা হচ্ছে tan A। খেয়াল করো এই sec A plus one R sec A plus one এই দুইটা কাটা যায়, তাহলে থাকে এখানকার শুধু tan। এই tan এর সাথে tan গুণ করলে এখানে আমাদের হবে tan square A minus, এখান থেকে এই tan আর এই tan যদি চলে যায় তাহলে থাকে sec A plus one আর এখানে sec A minus one আছে। তাহলে আমরা এখানে দুইটা যদি লিখি যে sec A plus one আর একটা হচ্ছে sec A minus হচ্ছে ওয়ান। পরবর্তী অংশ এখানে tan square A নিচে যা আছে তাই লিখি আমরা, tan A sec A plus হচ্ছে ওয়ান মাইনাস, এখানে এ এটাকে যদি আমরা a বিবেচনা করি A plus B into A minus B সূত্র বলে, তাহলে সূত্রটা হচ্ছে A square minus B square, আর ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, এই জন্য আমরা এটা শুধু ওই ওয়ানই রাখি। পরবর্তী অংশ দেখো tan square A minus sec square A, এই মাইনাস আর এই মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, প্লাস হচ্ছে ওয়ান বাই হচ্ছে tan A তারপরে sec A plus হচ্ছে ওয়ান। এখানে পরবর্তী অংশ আমরা একটা সূত্র জানি, এখানে আমি একটু সাইডে লিখে দিচ্ছি sec square theta minus tan square theta, এটার মান হচ্ছে আমাদের ওয়ান। এখান থেকে যদি আমরা tan square থিটার মানটা বের করি তবে মানটা হচ্ছে tan square theta is equal to হচ্ছে sec square theta minus one। এটা হচ্ছে আমাদের সূত্র, অর্থাৎ tan square theta is equal to sec square theta minus one। এই সূত্রটা যদি আমরা এখানে প্রয়োগ করি এই tan square এ এর পরিবর্তে, তাহলে লেখা যায় sec square theta minus one minus sec square theta plus one। মানে এই tan square এ এর পরিবর্তে আমরা এই সূত্রটা শুধু প্রয়োগ করলাম, আর নিচে যা আছে তাই, অর্থাৎ tan A sec A plus one। দেখো এদিকে sec square A minus sec square এটা হচ্ছে প্লাস, সরি একটু ভুল হয়েছে, এখানে আমাদের থিটা না, এখানে এ যেহেতু কোণ আছে আমাদের থিটা প্রয়োগ করা যাবে না, এ কোণেই দিতে হবে। আর এই ওয়ান আর এই ওয়ানটা কাটা, তাহলে উপরে থাকতেছে জিরো আর নিচে থাকতেছে হইতেছে tan A sec A plus হচ্ছে ওয়ান, আর জিরো দিয়ে এটা ভাগ করলে রেজাল্ট হবে জিরো। আর আমাদের এটাই চাইছে যে এটুকুর মান হবে জিরো। এটাই হচ্ছে আমাদের প্রমাণিত। মনে হয় সকলে বুঝতে পেরেছে। ধন্যবাদ সবাইকে।